হ্যালো বন্ধুরা, ম্যাগি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন দুধটা ফুটে গেছে, লেবু রস দিয়ে দিলাম, ছানাটা তৈরি করা হয়ে গেল। ছানাটা হচ্ছে, ছানাটাকে ছেঁকে নিলাম চাকনি দিয়ে, ভালো করে জলটা নিংড়ে দিলাম। তারপরে এই খেজুরটা ম্যাশ করে নিলাম। তারপরে এখানে ছানাটা ভালো করে ম্যাশ করে নিয়ে সুজি দিলাম। সুজি দিয়ে রাউন্ড রাউন্ড করে গোল গোল করে করে নিলাম। তারপরে খেজুরটাকেও ছেঁকে নিলাম ভালো করে। এবারে দুধ দিলাম, ওটা ফুটে গেলে খেজুর রসটা দিয়ে দিলাম। তারপরে ছানার এটা দিয়ে দিলাম। এটা বাচ্চা ছেলের জন্য খুবই ভালো, আমার বেবি খুবই পছন্দ করে। ওর বয়স 1 বছর। ছানাটা খেতে চায় না, ওই জন্য আমি এইভাবেই দিই। আপনারাও ট্রাই করতে পারেন, এটা খুবই টেস্টি এবং হেলদি। ছানাটা খেতে চায় না, এই জন্যে আমি এইভাবেই তৈরি করে খাওয়াই। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।